আসসালামু আলাইকুম। আমাদের সবসময়ের জন্য একটা দুঃসংবাদ নিয়েই বাংলাদেশের পত্রপত্রিকা মিডিয়াগুলো হাজির হয়। সুসংবাদ খুব কমই আসে, কিন্তু আমরা আসলে সুসংবাদের প্রত্যাশী। আমাদের যে সেক্টরই ধরি না কেন, সেই সেক্টরেই দেখা যাচ্ছে যে একটা অনিয়ম, তারপরে দুর্নীতি, লুটপাট, এই বিষয়গুলো উঠে আসে, যাতে সাধারণ মানুষের মধ্যেও সরকার, রাজনীতি এদের উপরে একটা অতিষ্ঠ ভাব এসে গেছে যে, এবং যে আস্থা এবং বিশ্বাস, সেই বিশ্বাসের জায়গাটা, আস্থার জায়গাটা নষ্ট করে ফেলছে রাজনীতিবিদ এবং যারা পরবর্তী পর্যায়ে রাজনীতি করতে করতে নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসে, দেখা যায় যে জনগণের চেয়ে দলই বড় হয়ে দাঁড়ায়। কিন্তু কথা ছিল যে যে নেতার চেয়ে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, তাই না? কিন্তু আমাদের দেশে ব্যাপারটা হয়ে গেছে উল্টো, যে এখন ব্যক্তি হয়ে গেছে দেশের ঊর্ধ্বে, যার ধরে সমস্যা হয়ে গেছে। বিগত সরকারগুলো আমরা সেরকমই দেখেছি। এর মধ্যে স্বাস্থ্য খাত নিয়ে আসলে আমরা অনেকেই ভাবি, কারণ স্বাস্থ্য এবং ক্ষুধা অর্থাৎ নিত্য প্রয়োজনীয় জিনিস। ক্ষুধা বলতে যে ডাল ভাত, মাছ, তরি তরকারি, মাংস, যার যেরকম ক্ষমতা আছে। তবে ডাল ভাতের বাংলাদেশ, আমরা সাধারণত ডাল ভাত, আলুর ভর্তা এগুলো দিয়ে খেতে অভ্যস্ত। কিন্তু তার মধ্যে দেখা যায় যে অসুখ বিসুখ যদি লেগে থাকে, তাহলে সে হাসপাতালে দৌড় দাও, ডাক্তার কাছে যাও। আর এখন প্রাইভেট সেক্টরে কোনো হাসপাতালে ভর্তি হলে কিংবা ডাক্তার দেখাতে গেলে যে কী পরিমাণ অর্থ ব্যয় হয়, কী পরিমাণ নাজেহাল হতে হয়, সেটা ভুক্তভোগী মাত্রই জানেন। তারপরে সরকারি হাসপাতাল গভর্নমেন্টের প্রতি জেলাতেই আছে, থানাতে আছে, কেন্দ্রীয়ভাবেও আছে, তারপরে ইউনিয়ন পর্যায়েও স্বাস্থ্যসেবা কেন্দ্র আছে। কিন্তু তারপরে দেখা যায় যে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে সুচিকিৎসার অভাব আছে। তার মধ্যে যেটা গুরুত্বপূর্ণ মানে আমাদের রোগ ব্যাধি, সেটার নাম হলো মরণ ব্যাধি ক্যান্সার। ক্যান্সারকে বলে মরণ ব্যাধি। এই ক্যান্সারের অ্যান্সার নিয়ে একসময় কথা ছিল। এখন পৃথিবী অনেক উন্নত হয়েছে এবং শোনা যাচ্ছে যে রাশিয়া এই ক্যান্সারের একটা টিকা কিংবা ওষুধ তারা আবিষ্কার করেছে, সেটা হয়তো খুব সহসাই সেটা বাজারজাত করবে, যে ক্যান্সার নির্মূল করা যাবে।
যাই হোক, কিন্তু আমাদের দেশে আমরা কি করছি? আমাদের দেশেই তো অসংখ্য ক্যান্সার রোগী আছে, তাদের যে পরিমাণ অর্থক্ষয় করতে হয়, যদি কারো ক্যান্সার হয় তাহলে ওই বাড়িটা কিংবা ওই ফ্যামিলিটা ধ্বংস হয়ে যায়। যাদের পর্যাপ্ত টাকা আছে সেটা আলাদা কথা, তারা দেখা যাচ্ছে যে বিদেশে গিয়ে চিকিৎসা করাচ্ছে, সিঙ্গাপুর যাচ্ছে, মালয়েশিয়া যাচ্ছে, আমেরিকা, লন্ডন যাচ্ছে, কিংবা ধরুন যে থাইল্যান্ডে যাচ্ছে, ইন্ডিয়াতে যাচ্ছে, যাদের প্রচুর টাকা আছে। কিন্তু এদেশে প্রচুর টাকার মালিক কজন আছে? সাধারণ মানুষেরও তো ক্যান্সার হয়, এমন তো না বড় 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 লোক দেখেই ক্যান্সার হচ্ছে, সাধারণ মানুষেরও ক্যান্সার হয়। তো সেক্ষেত্রে একটা সুসংবাদ হলো যে এই বছরের মধ্যে দুই হাজার পঁচিশের মধ্যেই দেশে চারটি ক্যান্সারের হাসপাতাল চালু করার জন্য সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে। এবং এই বিষয়ে যে প্রধান উপদেষ্টার যে স্বাস্থ্য বিষয়ক, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের যে স্বাস্থ্য বিষয়ক যে বিশেষ সহকারী ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান, তিনি আজকে সাংবাদিকদের বলেন যে আজকে যে সকালবেলা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের জনসংখ্যাভিত্তিক ক্যান্সার পরিস্থিতি নিয়ে গবেষণা প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। ডাক্তার সাইদুর রহমান জানান যে জনগণের টাকায় বিশ্ববিদ্যালয়ে পরিচালিত গবেষণা কোথায় ছাপা হয়, কি গবেষণায় তা জানাতে হবে। মানুষের গবেষণা মানুষের জন্য হতে হবে বলেও মন্তব্য করেন। এটা ঠিক যে সরকার থেকে অর্থ নেওয়া হচ্ছে যারা গবেষণা করছে ক্যান্সার নিয়ে, রোগ নিয়ে, কিন্তু সেগুলি কোথায় প্রকাশ হয় সরকার জানে কি না, কিংবা সাধারণ মানুষের উপকার হয় কি না, চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন হয় কি না। আমরা দেখি বিশ্বের বিভিন্ন দেশে ও উচ্চতর গবেষণা হচ্ছে এবং প্রতি বছর যে নোবেল পুরস্কার দেওয়া হয় সেখানে এই স্বাস্থ্য বিষয়েও নোবেল পুরস্কার দেওয়া হয় যারা নতুন নতুন মানে ওষুধ আবিষ্কার করছে। যেমন করোনা, করোনাকালীন এই ওষুধ ছিল না, কিন্তু ওষুধ কিন্তু মানে উৎপাদন করেছে যারা ডাক্তার আছেন, যারা গবেষক, তারা কিন্তু এটা একটা ব্যবস্থা করেছেন। বাংলাদেশেও কম বেশ হয়েছে, কিন্তু আমাদের দেশে মোটা দাগে সেরকম গবেষণা করার মতন আসলে লোকজনের অভাব আছে, আর সরকারিভাবে সাহায্য সহায়তা করার অভাব আছে। সরকার অনেক কথা বলে, কিন্তু যেই পরিমাণ অর্থের প্রয়োজন আছে ল্যাবে গবেষণা করার জন্য, এবং যিনি গবেষণা করবেন তাকে কতটুকু পরিমাণে মূল্যায়ন করতে হবে, তাকে সুযোগ দিতে হবে, সেই জিনিসগুলো আমাদের দেশে হচ্ছে না বেদেই এই। তো আমরা একটা আশা করি যে বাংলাদেশে চারটি যদি ক্যান্সার হাসপাতাল হয়, এদেশের মানুষের ব্যাপক মানে সুবিধা হবে এবং স্বস্তির নিঃশ্বাস ফেলবে। যারা দরিদ্র মধ্যম বা অর্থনীতির মানুষ, তাদের জন্য একটা বিশাল মানে হেল্পফুল একটা উদ্যোগ হবে এবং মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলবে। বাংলাদেশে যে কটি হাসপাতালে যে ক্যান্সার চিকিৎসা দেওয়া হয় সেটা গলা কাটা হয়, এবং বাংলাদেশে অনেক সময় দেখা যায় যেখানে বলে ক্যান্সার, আবার ভারতে গিয়ে বলে না আপনার ক্যান্সার হয়নি। এই জিনিসগুলো ডাক্তারদের মধ্যেও কিন্তু মানে একটা প্রবলেম আছে। ডাক্তারদেরকে বসতে হবে, ব্যাপক গবেষণা করতে হবে, ব্যাপক জানতে হবে। জানাশোনা লোকদেরকেই এই হাসপাতালগুলোতে মানে কাজ করার সুযোগ দিতে হবে। সেখানে যিনি বিশেষ সহকারী তিনি বললেন যে বাংলাদেশে আপনারা গবেষণা করুন এরকম যাতে এদেশেই যেই ওষুধগুলো বিদেশ থেকে আমদানি করতে হয় সেই ওষুধগুলো যাতে এদেশে প্রোডাকশন করা হয়। সেক্ষেত্রে সরকারের সহায়তা করবে, ব্যক্তিগত উদ্যোগও আপনারা বিভিন্ন পাবলিক থেকেও অর্থ নিতে পারেন। আর তিনি বললেন যে যে পরিমাণ টাকার ওষুধ উৎপাদন করে বাংলাদেশের বিভিন্ন ওষুধ কোম্পানিগুলো, ঠিক ওই পরিমাণ অত টাকার পরিমাণের বিদেশ থেকে আমদানি করতে হয়। তো বিদেশ থেকে যদি আমদানি করতে হয় তাহলে আমাদের ডলারের প্রয়োজন আছে। কেন আমরা যদি দেশেই এই মানে ওষুধগুলো উৎপাদন করা যায়, আমাদের দেশের গবেষকরা ডাক্তাররা যদি এই ওষুধগুলো এই দেশে উৎপাদন করতে পারেন, তাহলে তো আমাদের বিদেশের উপর নির্ভর করতে হয়, আমাদের ডলার খরচ করতে হয়। ওই ডলারগুলো দিয়ে আমাদের দেশের মানুষের উন্নয়নের কাজ করা যায়, মিল কারখানা ডেভেলপ করা যায়। এই বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ। যাই হোক, ধন্যবাদ যে এই প্রধান উপদেষ্টাকে যে তিনি এই বছরের মধ্যে চারটি ক্যান্সার হাসপাতাল করার জন্য উদ্যোগ নিয়েছেন এবং বাস্তবায়ন করবেন, আমরা সেই আশায় রইলাম। ধন্যবাদ।